সেজদায় পড়ে কাঁদতেছেন। কিছুক্ষণের ভিতরেই মসজিদে নববীতে হযরতে জিবরাইল নবীজির সামনে সেজদারত অবস্থায় নবীজির সামনে উপস্থিত। জিবরাইল সালাম আনতে কয়, ইয়া রাসূলুল্লাহি, কেন কাঁদেন আপনি? সেজদায় পড়ে সেজদার থেকে মাথা ওঠান। আমি জিবরাইল হাজির। নবীজি সেজদার থেকে মাথা ওঠালেন। মাথা ওঠানোর উপরে নবীজি জিব্রাইল কি বললেন, জিব্রাইল তুমি কি কিয়ামতের সংবাদ নিয়ে এসেছো? আর কতক্ষণ বাকি কিয়ামতের? কিয়ামতের টাইম আর কতক্ষণ বাকি? জিব্রাইল কয়, হুজুর কি বলেন আপনি, কিয়ামত বহু দূর, আমি তো কিয়ামতের সংবাদ নিয়ে আসি নাই। এবার নবীজি বললেন, জিব্রাইল তাহলে সূর্যের আলো কোথায় লুকাইলো? সূর্য উঠেছে অনেকক্ষণ হয়ে গেল, সূর্যের আলো নাই কেন? হযরতে জিবরাইল বিশ্ব নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যের আলো কোথায় লুকাইলো? এই সংবাদ নিয়ে আমি জিবরাইল আপনার সামনে হাজির। এই সংবাদ নিয়ে তো আমি আসি। আর অল্প একটু চা দিয়ে, হ্যাঁ, কমায়। এবার আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল বলো সূর্যের আলো কোথায় লুকাইলো? হযরত জিবরাইল নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার সামনে আমি দুটি সংবাদ নিয়ে এসেছি। একটা হলো খুশির সংবাদ, আরেকটা হলো দুঃখের সংবাদ, কষ্টের সংবাদ। দুটি সংবাদ নিয়ে এসেছি। নবী গো, কোন সংবাদটা আপনি আগে শুনবেন? আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল গো, আগে দুঃখের সংবাদটা আমাকে আগে শোনাও, কষ্টের সংবাদটা। এবার জিবরাইল শোনাচ্ছে, হুজুর তাহলে শুনুন, একটু মহব্বতে, আর একটু আল্লাহর নৈকট্য হাসিলের জন্য দিলটা খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবীকে হযরতে জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কিছুক্ষণ আগে আপনার প্রিয় সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবীর চোখের কোনা পানি এসে গেল, কারণ এত মহব্বত করত নবী মুআবিয়া ইবনে মুআবিয়াকে। কিছু লোক থাকে না, যেমন আমাদের সন্তানের 4-5টা, একটা সন্তান থাকে যে আপনি সবচাইতে বেশি তাকে মায়া করেন, মহব্বত করেন, থাকে না? সন্তান তো সবই আপনার, রসুলের সাহাবী তো সবাই, কিন্তু নবী মুআবিয়া ইবনে মুআবিয়াকে খুব মহব্বত করত। নবীর গায়ের সাথে গা লাগায় বসার অনুমতি ছিল। নবীজি বললেন, জিবরাইল, সে কেমনে ইন্তেকাল করলো, কোন রোগে আক্রান্ত হয়ে? বিস্তারিত ঘটনা খুলে বললেন। নবীজি বললেন, এবার তুমি খুশির সংবাদটা বলো কি? হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি খুশির সংবাদটা হলো আমি আপনাকে নিতে এসেছি, তার জানাজার ইমামতিটা আপনি করবেন। সুবহানাল্লাহ। আমার নবী আশ্চর্য হয়ে গেল। জিবরাইল গো, কোনদিন তো তুমি আমাকে এমন করে জানাজার ইমামতির জন্য নিতে আসো নাই। আমার কত জলিলে কদর সাহাবী দুনিয়া থেকে বিদায় নিল, আমার প্রাণ প্রিয় চাচা আমির হামজা দুনিয়া থেকে বিদায় নিল। রে জিবরাইল, আর কোনদিন তো তুমি ইমামতির জন্য আমাকে নিতে আসো নাই, কোন মৃত ব্যক্তির আজ কেন তুমি আসলা? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি এসেছি, আজকে আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজে আকাশ থেকে 2 লক্ষ রহমতের ফেরেশতা তার জানাজায় উপস্থিত হচ্ছে। আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল গো, 2 লক্ষ রহমতের ফেরেশতা তার জানাজায় উপস্থিত হচ্ছে। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। জিবরাইল গো, যাও আমার বন্ধুর কাছে। আকাশ থেকে যখন 2 লক্ষ ফেরেশতা তার জানাজায় উপস্থিত হচ্ছে, আজকে জানাজার ইমামতি আমার বন্ধুকে ছাড়া অন্য কাউকে মানাবে না।
এবার নবীজি বললেন, জিবরাইল গো, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া এমন কি আমল করেছে যার জন্য আল্লাহ আকাশ থেকে 2 লক্ষ ফেরেশতা প্রেরণ করলেন? এটাই ইম্পর্টেন্ট বিষয়, ঠিক না? কি আমল করেছে গো জিবরাইল, এবং তার সাথে সূর্যের কি সম্পর্ক? এটি তো প্রশ্ন। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই প্রিয় সাহাবীর দুটি আমল ছিল দুনিয়ার ভেতরে। এই দুটি আমলের বিনিময়ে তো ইজ্জত সম্মান আল্লাহ তাকে দান করলেন এবং আরশে আজিমে তার প্রশংসা আমার আল্লাহ নিজে করেছে। আমল দুটি কি বলো তো জিবরাইল? এবার জিবরাইল কয়, হুজুর, আপনার এই সাহাবীর এক নাম্বার আমল ছিল তার দিল পরিষ্কার, ভিতর পরিষ্কার। এই ভিতরে কোনো দুই নাম্বারই নাই, কোনো মুনাফিকি নাই, কোনো সিটারি নাই, কোনো বাটপারি নাই, কোনো মিথ্যা নাই, কোনো শেকায়েত নাই, কোনো গীবত নাই। তার হাত পা জবান দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে এটা অন্তরে তার কোনো দিন ছিল না। তার দিলটা ছিল পরিষ্কার। এটা হলো এক নাম্বার আমল। আর দ্বিতীয়ত আপনার এই সাহাবী দৈনিক 300 বার করে সূরা ইখলাস পাঠ করত, এটা আমল করত। সূরা ইখলাস যখন কেউ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন কয় আমার রহমতের দরিয়া জুস লেগে যায়, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আল্লাহ কয় ওই বান্দার আমি আল্লাহ মাঝখানে কোনো পর্দা থাকে না, আমি বান্দার সরাসরি সম্পর্ক হয়ে যায়। এই দুইটা আমল তো করতে পারবেন, পারবেন তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নবীজি বললেন, জিবরাইল, সূর্যের আলোর সাথে তার কি সম্পর্ক? বলে হুজুর, আকাশ থেকে 2 লক্ষ ফেরেশতা যখন অবতরণ করে তাদের পাখার ছায়াতে সূর্যের আলো লুপ পাইছে, লুকায়ে গেছে, লজ্জা পেয়েছে। সম্মানিত মুসল্লিয়ান, এতক্ষণ পরিমাণ যে আলোচনা হলো যে জান্নাত আল্লাহ তাদের জন্য বানিয়েছেন যারা দুনিয়াতে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না এবং পরিবার পরিজন না, বন্ধু বান্ধব না, কোন আত্মীয় স্বজন না, কেউ ক্ষতিগ্রস্ত হবে না। সে রসুলের আদর্শ ভিত্তিক জীবন গঠন করবে, তবেই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দেবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, একটু কষ্ট দিচ্ছে, আমার আরেকটা প্রোগ্রাম আছে তো যাইতে হবে, মোটামুটি দূরে আছে, যার জন্য আজকে এশার নামাজের পরেই আমি ইন্তেজামিয়া কমিটিকে বলেছি যে আমাকে এশার পরে দিলে সম্ভব, তা নয় সম্ভব না। বলে হুজুর ঠিক আছে, এশার পরেই। তো আমার ভাই হযরত মাওলানা মুফতি জাফর আহমদ সিরাজি দামাত বারকাতুহু।